নমস্কার বন্ধুরা, আমি মনি আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Gachwala। যারা যারা আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে একটি কলমের ভিডিও, যা আপনারা নিশ্চয়ই ভিডিওটির থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কিভাবে মাল্টা, মুসুম্বি বা কমলা লেবুর গাছ খুব সহজেই v grafting বা কলম করবেন এবং নিজের পছন্দের গাছ নিজেই বাড়িয়ে নিতে পারবেন। আমি এই v grafting বা কলম তিনটি পদ্ধতিতে করে থাকি। আজকে আমি দেখাবো ভি গ্রাফটিংয়ের ডাল কলম। এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো কিন্তু সব আমার নিজের হাতে কলম করা গাছ, তাই প্রত্যেককে বলবো ভিডিওটি পুরো দেখার জন্য। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তীকালে এই রকম নতুন কোনো ভিডিও আগে পেতে গেলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে এই কলমটি করার জন্য প্রথমে আমাদেরকে কয়েকটি জিনিস সংগ্রহ করে রাখতে হবে। একটি হলো কাটার, যা দিয়ে আমি এই এলা গাছটিকে কাটবো। আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন। তারপর হলো এই রকম একটি grafting টেপ বা স্ট্রেচেবল পলিথিন, যা টানলে সরবে কিন্তু ছিঁড়বে না। অপর একটি হলো ধারালো ছুরি। এটি হলো আমার grafting করার জন্য একটি বানানো ছুরি। আপনারা চাইলে যে কোনো ধারালো ছুরি ব্যবহার করতে পারেন। আর একটি হলো এই রকম একটি পলিথিনের প্যাকেট, যা দিয়ে আমি কলমটিকে ঢেকে রাখব। আর একটি হলো সায়ন বা ডাল। এই সায়ন বা ডালটি হবে যে জাতের গাছটি আমাদের পছন্দ ওই গাছের ডাল। আর ডালটিতে যদি কোনো পাতা থাকে তাহলে পাতাগুলোকে অবশ্যই কেটে দিতে হবে। এই ডালটি সংগ্রহ করার সময় খেয়াল রাখতে হবে ডালটি যেন খুব বেশি পুরনো বা একেবারে নতুন যেন না হয়। আর একটি হলো রুটস্টক বা এলা গাছ। আমি এই এলা বা রুটস্টক হিসাবে বাতাবি লেবুর বীজের গাছ ব্যবহার করছি। আমার এই এলা গাছটির বয়স 1 বছরের কাছাকাছি হবে। আপনারা চাইলে এর চেয়ে কম বয়সী গাছেও কলম করতে পারেন। আজকে আমি এই গাছটিতে ভি গ্রাফটিংয়ের ডাল কলম করে আপনাদেরকে দেখাবো। এরপর আমি এই এলা গাছটিকে নিলাম। এই এলা গাছটির গোড়ার দিকে যদি দুই একটা পাতা থাকে ভালো হয়, না থাকলেও কোনো অসুবিধা নেই। এরপর এই এলা গাছটির গোড়া থেকে 6 থেকে 8 ইঞ্চির উপরে গাছটিকে কাটতে হবে। আপনারা চাইলে এর চেয়ে উপরেও কাটতে পারেন, কোনো অসুবিধা হবে না।
এবার আমি যে সায়ন বা ডালটি নিয়েছিলাম ওই ডালটিকে নিয়ে নিচের থেকে দুটো বা তিনটি চোখ বা গিঁট রেখে ডালটিকে এইভাবে কেটে নিতে হবে। আমি সায়নটিকে তিনটি চোখ রেখে কাটলাম। এরপর সায়ন বা ডালটির গোড়ার দিকের এক সাইডকে 1 ইঞ্চির মতো এইভাবে কাটতে হবে। ঠিক আমি যেভাবে কাটছি একটু ভালো করে দেখুন, বুঝতে পারবেন। কাটাটি এমনভাবে হবে নিচের অংশটি যেন খুব পাতলা না হয়ে যায় বা খুব মোটা যেন না হয়। এরপর এর ঠিক উল্টো সাইডটিকে খুব সামান্য পরিমাণ কাটতে হবে, ঠিক আমি যেইভাবে কাটছি, এবং নিচের অংশটিকে এইভাবে সমান করে কেটে নিতে হবে। এবার এলা গাছটির যে সাইডটি সমান আছে ওই সাইডের ছাল বা বাকলটিকে হালকা করে 1 ইঞ্চির মতো কাটতে হবে। ঠিক আমি যেভাবে কাটছি একটু ভালো করে দেখুন, বুঝতে পারবেন। সায়নটির ঠিক যতটাই কাটা হয়েছে এর ঠিক ততটাই কাটতে হবে। এইভাবে মিলিয়েও দেখে নিতে পারেন, যদি কম হয় আর একটু কেটে নেবেন। এবার ছালটির নিচের অংশটি একটুখানি রেখে বাকিটা কেটে দিতে হবে। এরপর সায়নটির যে দিকটি বেশি কাটা আছে ওই দিকটাকে ভেতরের দিকে রেখে ওই এলা গাছটির কাটা অংশের মধ্যে ভালো করে বসিয়ে দিতে হবে। ওই বসানোর সময় একটা কথা খেয়াল রাখতে হবে, সায়নটির দুই দিকের ছাল এলা গাছটির দুই দিকের ছালের সঙ্গে যেন মিলে যায়। আর যদি না দুদিকে মেলে তা কমসে কম একদিকের ছালকে মেলাতে হবে, না হলে কলমটি সাকসেস হবে না। এরপর grafting টেপ বা পলিথিনটিকে নিয়ে ঠিক আমি যেভাবে বাঁধছি ওইভাবে বাঁধতে হবে। বাঁধাটি নিচের দিক থেকে শুরু করে উপরের দিকে ধীরে ধীরে বেঁধে যেতে হবে। এরপর একটু উপরের দিক থেকে আবার নিচের দিকে বেঁধে আসতে হবে। এই বাঁধাটি একটু টাইট করে বাঁধতে হবে যাতে ভেতরে কোনোভাবে জল ঢুকতে না পারে। শেষে পলিথিনটিকে এইভাবে টেনে সরু করে ভালো করে নিচের থেকে উপরে পর্যন্ত জড়িয়ে আবার ঠিক উপর থেকে নিচের পর্যন্ত জড়িয়ে এইভাবে গিঁট মেরে দিতে হবে। এই হয়ে গেল আজকের ভি গ্রাফটিংয়ের ডাল কলম। এরপর উপরের সায়নের অংশটিকে ঢাকা দিতে হবে, না হলে সায়নটি বাইরের হাওয়া লেগে শুকিয়ে যেতে পারে। আমি যে পলিথিন প্যাকেটটি নিয়ে রেখেছিলাম ওই পলিথিন প্যাকেটটিকে নিয়ে কলমের অংশটিকে এর মধ্যে ঢুকিয়ে প্যাকেটটিকে এইভাবে grafting টেপ বা কোনো দড়ি দিয়ে টাইট করে বেঁধে দিতে হবে, যাতে বাইরের কোনো হাওয়া বা বাতাস ভেতরে ঢুকতে না পারে এবং সায়নটি যাতে না শুকিয়ে যেতে পারে। এরপর গাছটিকে কোনো ছায়াযুক্ত স্থানে কিছুদিন রেখে দিতে হবে এবং গাছটির গোড়ায় হালকা করে জল দিতে হবে, যাতে গাছটি শুকিয়ে যেন না যায়। এইভাবে রেখে দেওয়ার ঠিক 20 থেকে 25 দিন পর দেখবেন পলিথিনের ভেতর ঠিক এইভাবে ছোট্ট পাতা বের হয়েছে। পাতাটি যখন এর চেয়ে একটু বড় হয়ে যাবে তখন পলিথিনের প্যাকেটটিকে খুলে দিতে হবে। তার ঠিক এক সপ্তাহখানিক পরে দেখবেন গাছটিতে এই রকম বড় পাতা হয়ে গেছে। তখন গাছটিকে ছায়াযুক্ত স্থান থেকে বের করে রোদের মধ্যে রেখে দিতে হবে এবং নিয়মিত গোড়ায় জল দিতে হবে। আশা করছি আপনারা এই ভিডিওটি দেখে ডাল কলম করার শিখতে পেরেছেন। যদি অসুবিধে হয় আর একবার ভিডিওটি দেখে নিন, বুঝতে পেরে যাবেন অবশ্যই।
আমার এই ভিডিওটি যদি আপনাদের দেখে ভালো লাগে এবং কিছু যদি শিখতে পারেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তীকালে আমার নতুন কোনো ভিডিও আগে পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখুন। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।